সম আয়ন প্রভাব কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই সম আয়ন প্রভাবটা আমরা বুঝতে পারি না অনেক ক্ষেত্রেই। দেখো আজকে সেই ক্লাসটা নিয়ে আলোচনা করব। দেখো আমি একটা পাত্রের মধ্যে মনে করো একটা দ্রবের সম্পৃক্ত দ্রবণ তৈরি করে নিয়ে আসি। মনে করো এটা সিলভার ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণ, এর সম্পৃক্ত দ্রবণ। তাহলে যেহেতু এটা সিলভার ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণ, সুতরাং সিলভার ক্লোরাইডের একটা নির্দিষ্ট দ্রাব্যতা আছে এখানে। এটা আমরা জানি যে কোনো দ্রবের দ্রাব্যতা বলতে কি বোঝায়, যে প্রতি 100 গ্রাম দ্রাবকের মধ্যে একটা নির্দিষ্ট দ্রবের যতটুকু দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে সেটাই হচ্ছে ওই দ্রবের দ্রাব্যতা। তো মনে করো এখানে প্রতি 100 গ্রাম পানিতে 40 গ্রাম সিলভার ক্লোরাইড দ্রবীভূত হয়ে একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি করছে। তার মানে এর মধ্যে যদি 1000 গ্রাম পানি থাকে তাহলে অবশ্যই 400 গ্রাম আছে সিলভার ক্লোরাইড এই দ্রবণের মধ্যে। তবে অবশ্যই এখানে কথাটা হলো সম্পৃক্ত দ্রবণ তৈরি হবে একটা নির্দিষ্ট তাপমাত্রায়, অর্থাৎ তাপমাত্রা যদি চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু দ্রাব্যতাও চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এখানে দ্রবীভূত হওয়ার বিষয়টা একটু ভালো করে বুঝে নাও তো। মনে করো প্রতি 100 গ্রাম আমি যদি লিখে রাখি যে এখানে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা 40, এটা মনে করো সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা। তার মানে প্রতি 100 গ্রাম পানির মধ্যে 40 গ্রাম পরিমাণ সিলভার ক্লোরাইড এই পানিতে আয়নিত হয়ে আছে। কথাটা কেমন? ধরো সিলভার ক্লোরাইড পানির মধ্যে এইভাবে আয়নিত হয়ে আছে, তোমরা আয়ন তৈরি করাটা জানোই। এই আয়নগুলো কি পরিমাণ আয়ন এই পানিতে দ্রবীভূত হয়ে আছে? এই 40 গ্রাম পরিমাণ আয়ন, প্রতি 100 গ্রাম পানিতে 40 গ্রাম পরিমাণ আয়ন দ্রবীভূত হয়ে আছে। যদি এটা 1000 গ্রাম পানি হয় তাহলে প্রতি 1000 গ্রাম পানির মধ্যে 400 গ্রাম সিলভার ক্লোরাইড দ্রবীভূত হতে পারে। মনে করো তাপমাত্রা আছে 25 ডিগ্রি সেলসিয়াস, এটা নির্দিষ্ট তাপমাত্রায়। এই 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মনে করো সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা 40। এ কথাটার অর্থই হলো প্রতি 100 গ্রাম পানির মধ্যে সিলভার ক্লোরাইড 40 গ্রাম পরিমাণ মিশে থাকতে পারে, মিশে থেকে দ্রবণটা তৈরি করতে পারে।
তার মানে এই যে দুইটা আয়ন, এই দুইটা আয়নের পরিমাণ হচ্ছে, মোট পরিমাণ হচ্ছে 40 প্রতি 100 গ্রাম পানির মধ্যে। ওকে, এখন মনে করো এর মধ্যে আমি এই দ্রবণটা তৈরি হয়ে যাওয়ার পর, অর্থাৎ সিলভার ক্লোরাইডের এই সম্পৃক্ত দ্রবণের মধ্যে, সম্পৃক্ত দ্রবণ আমরা চিনি, সম্পৃক্ত দ্রবণ হচ্ছে এমন একটা দ্রবণ নির্দিষ্ট একটা তাপমাত্রায়, যে দ্রবণের মধ্যে যদি তুমি আরও ওই দ্রব যোগ করো, মনে করো সিলভার ক্লোরাইডের দ্রবের সম্পৃক্ত দ্রবণ এটা, এই দ্রবণের মধ্যে যদি তুমি আরও সিলভার ক্লোরাইড যোগ করো তাহলে ওটা দ্রবীভূত না হয়ে পাত্রের তলায় জমা হবে। তার মানে কি, ওই দ্রবণটা হচ্ছে সম্পৃক্ত হয়ে আছে, মানে ওই দ্রাবকের যে পরিমাণ দ্রব খাওয়ার কথা পুরোপূর্ণভাবে খেয়ে ফেলছে। বুঝতে পারছো? এখন আমি যদি এই দ্রবণের মধ্যে, এই সিলভার ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণের মধ্যে যদি আমি পটাশিয়াম ক্লোরাইড যোগ করি, তাহলে পটাশিয়াম ক্লোরাইড যোগ করলে কি হবে? এটা তো আমরা তো জানি যে ওই দ্রব তার নির্দিষ্ট দ্রাব্যতা ঠিক রাখার জন্য, আর একটা কথা এখানে বলে রাখি, এই যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি এই ঘটনাটা ঘটাচ্ছি, এই একটা নির্দিষ্ট তাপমাত্রায় একটা নির্দিষ্ট দ্রবের দ্রাব্যতাও নির্দিষ্ট থাকে। তো যেহেতু 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা পাইছি 40, আমি এই দ্রবণের মধ্যে যদি আরও কোনো দ্রব যোগ করি তাহলে সিলভার ক্লোরাইড কিন্তু তার দ্রাব্যতা এই 40 ধরে রাখারই চেষ্টা করবে। চেষ্টা করবে মানে কি, ধরে রাখবেই, কারণ তাপমাত্রা 25 ডিগ্রি আছে। ঠিক আছে, নির্দিষ্ট তাপমাত্রায় দ্রবের দ্রাব্যতাও নির্দিষ্ট থাকে। তাহলে আমি পটাশিয়াম ক্লোরাইড যোগ করার কারণে দেখো পটাশিয়াম ক্লোরাইড তো দ্রবণের মধ্যে এভাবে আয়নিত হতে থাকবে। যখন আয়নিত হতে থাকবে, একটা জিনিস একটু ভালো করে লক্ষ্য করো, তখন কিন্তু দ্রবণের মধ্যে এই যে ক্লোরাইড আয়ন, এই ক্লোরাইড আয়নের ঘনমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। ক্লোরাইড আয়নের যখন ঘনমাত্রা বেড়ে যাবে তখন কি হবে, আমরা তো দ্রাব্যতা বুঝতেই পারতেছি যে আয়নগুলোর পরিমাণের সমষ্টি। তো যদি ক্লোরাইড আয়নের পরিমাণটা বেড়ে যায়, কারণ সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার কথা বললে সিলভার আয়ন আর ক্লোরাইড আয়নের কথা আসবে, তা সিলভার আয়ন তো অতিরিক্ত আসেনি, অতিরিক্ত আসছে হলো ক্লোরাইড আয়ন। সিলভার ক্লোরাইডের ক্ষেত্রে সিলভার ক্লোরাইডের মধ্যে সিলভার আয়ন আর ক্লোরাইড আয়ন, তার মধ্যে ক্লোরাইড আয়ন অতিরিক্ত চলে আসে, ফলে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা বেড়ে যাওয়ার কথা। ক্লোরাইড আয়নের ঘনমাত্রা বেড়ে গেলে তো পুরো সিলভার আর ক্লোরাইড আয়নের ঘনমাত্রার মোট পরিমাণটা তো বেড়ে যাওয়ার কথা, কিন্তু তা হবে না। কেন হবে না কথাটা বলি, যে সিলভার ক্লোরাইড তার দ্রাব্যতা ঠিক রাখার চেষ্টা করবে, যখন ক্লোরাইড আয়নের ঘনমাত্রা বেড়ে যাবে তখন কি ঘটনা ঘটবে একটু লক্ষ্য করো।
তখন এই দ্রবণের মধ্যে থাকা সিলভার আয়ন অতিরিক্ত ক্লোরাইড আয়নের সাথে, খেয়াল করে দেখো, অতিরিক্ত ক্লোরাইড আয়নের সাথে যুক্ত হয়ে যাবে। মনে করো এখানে সিলভারের পরিমাণ ছিল মনে করো 30, কথার কথা, বা 20 ধরো, ক্লোরাইড আয়নের পরিমাণ ছিল মনে করো 20, এই দুটো মিলেই তো ছিল 40। যখন ক্লোরাইড আয়ন আরও মনে করো আসলো, মনে করো এর সাথে ক্লোরাইড আয়ন আরও 10 যোগ হলো, ক্লোরাইড আয়ন কত যোগ হলো 10, কথার কথা, এই পটাশিয়াম ক্লোরাইড থেকে মনে করো কথার কথা 10 ক্লোরাইড আয়ন এসে যোগ হয়েছে, ফলে দ্রাব্যতা হয়ে যাওয়ার কথা কিন্তু 50, কিন্তু তা হবে না। কেন হবে না? এই যে 10 আসলো অতিরিক্ত, এর ফলে 50 হলো, তাই না? তখন এই সিলভার আয়ন যে 20 ছিল তার থেকে 10 সিলভার আয়ন কি হবে, ওই অতিরিক্ত ক্লোরাইড আয়নের সাথে যুক্ত হয়ে অধঃক্ষেপ রূপে তলানিতে জমা হবে, ফলে আয়নের ঘনত্বের কিন্তু কোনো পরিবর্তন হবে না। তাহলে অতিরিক্ত ক্লোরাইড আয়ন আসলে পরে সেই ক্লোরাইড আয়নকে সিলভার আয়ন কি করবে, তার সাথে কম্বাইন করবে, কম্বাইন করে কি হবে, পাত্রের তলানিতে অধঃক্ষেপ রূপে জমা হবে, অর্থাৎ দ্রবণ থেকে মুক্ত হয়ে তলানিতে জমা হবে, ফলে দ্রাব্যতায় 40 ঠিক থাকবে। ঠিক আছে? তাতে করে দেখা যাবে কি এর পরিমাণটা কিন্তু কিছুটা কমে যাচ্ছে। আমি আবার বলি, এই অতিরিক্ত ক্লোরাইড আয়নকে যখন সিলভার আয়ন নিয়ে নেবে তখন কিন্তু টোটালি একটা জিনিস খেয়াল করো, এখানে এই দুইটা জিনিস খেয়াল করো, এর থেকে যখন 10 চলে যাবে তখন অবশিষ্ট থাকবে কি, এর 10 অবশিষ্ট থাকবে। আর তাহলে সেই ক্ষেত্রে কত দাঁড়াচ্ছে ফলাফলটা, 30। তাহলে দেখো তো দ্রাব্যতা আগে ছিল 40, এখন কিছুটা কমে গেছে না? কি বিষয়টা কি বুঝতে পারছো? আমি আবার বলি, যখন তুমি এই সিলভার ক্লোরাইডের মধ্যে পটাশিয়াম ক্লোরাইড যোগ করবা তখন সিলভার ক্লোরাইডের মধ্যে তো দুইটা আয়ন ছিল, একটা হচ্ছে সিলভার আয়ন, একটা হচ্ছে ক্লোরাইড আয়ন। দ্রাব্যতা আমি হিসাব করছি সিলভার ক্লোরাইডের, পটাশিয়াম ক্লোরাইডের না। কিন্তু পটাশিয়াম ক্লোরাইড থেকে অতিরিক্ত ক্লোরাইড আয়ন আছে, যেটা সিলভার ক্লোরাইডের মধ্যে একটা আয়ন রূপে ছিল।
ফলে এই ক্লোরাইড আয়নের ঘনমাত্রা বেড়ে যাওয়ার কথা। ক্লোরাইড আয়নের ঘনমাত্রা বেড়ে গেলে কি হবে? দ্রাব্যতাও কি বেড়ে যাওয়ার কথা। কিন্তু সিলভার ক্লোরাইড তো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার দ্রাব্যতা আছে 40, এটা ঠিক রাখার চেষ্টা করবে। যখন ক্লোরাইড আয়নের ঘনমাত্রা বেড়ে যেয়ে 40-এর বেশি দ্রাব্যতা হয়ে যাওয়ার চেষ্টা করবে, তখন সিলভার আয়ন কি করবে? ওই অতিরিক্ত ক্লোরাইড আয়নকে সে নিজে নিতে চাবে। যখন নিজে নিতে চাবে তখন ওই দ্রবণ থেকে তো সিলভার আয়নের পরিমাণটাও কমে যাচ্ছে। যখন সিলভার আয়নের পরিমাণটা কমে যাবে তখন ফলাফলটা এই দাঁড়াচ্ছে। ধরো এই অতিরিক্ত ক্লোরাইড আয়ন আসার কারণে এখানে আগে ছিল ক্লোরাইড আয়ন মনে করো 20, পরে আর অতিরিক্ত 10 আসছে, ফলে 30 হয়ে যাওয়ার কথা। সিলভার ছিল 20, তাহলে 30 আর 20 50 হয়ে যাওয়ার কথা। এই দ্রবণের মধ্যে দ্রাব্যতা তখন 50 হয়ে যাওয়ার কথা। কিন্তু সিলভার কি করবে? ওই অতিরিক্ত ক্লোরাইড আয়নকে কি করবে? গ্রহণ করে দ্রাব্যতা ঠিক রাখার চেষ্টা করবে, কিন্তু ঠিক থাকবেই এমন কোনো কথা নাই, সে চেষ্টা করে যাবে যাতে দ্রাব্যতা 40 ঠিক রাখা যায়। যখন সিলভার আয়ন ওই অতিরিক্ত ক্লোরাইড আয়নের সাথে যুক্ত হতে চাবে তখন দ্রবণ থেকে তো সিলভার আয়নও কমে যাবে। ফলে কি হবে? ওই অতিরিক্ত ক্লোরাইড আয়ন মূলত কি ঘটনা ঘটালো? দ্রবণ থেকে সিলভার আয়নকে নিয়ে নিল। তো দ্রবণ থেকে যখন সিলভার আয়নকে নিয়ে নেবে, আগে দ্রবণের মধ্যে সিলভার আয়ন তো ছিল 20, সিলভার আয়নও 20 ছিল, ক্লোরাইড আয়নও 20 ছিল। তো দ্রবণ থেকে যখন অতিরিক্ত 10 সিলভার নিয়ে নিল তখন দ্রবণের মধ্যে সিলভার থাকলো কতটুকু? 10। ক্লোরাইড আয়ন আগে ছিল 20, ওই 20 ঠিকই থাকলো, তাহলে 10 আর 20 মিলে কত হলো? 30। ফলে দ্রাব্যতা আগে ছিল 40, এখন হয়ে গেছে কত? 30। তাহলে দ্রাব্যতা হ্রাস পাইছে। এই দ্রাব্যতা হ্রাস পাইছে, পাশাপাশি কি হয়েছে? পাশাপাশি ওই সিলভার যখন অতিরিক্ত ক্লোরাইড আয়নের সাথে যুক্ত হয়ে যাবে, দ্রবণ থেকে মুক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে দ্রবণ থেকে মুক্ত হয়ে এই পাত্রের তলানিতে অধঃক্ষেপ রূপে জমা হবে। ফলে দ্রাব্যতা আগে ছিল 40, পরবর্তীতে হয়ে যাবে 30, অর্থাৎ দ্রাব্যতা হ্রাস পাবে। এইভাবে এই যে একই আয়ন আসলো অতিরিক্ত, একই আয়ন আসার কারণে একটা নির্দিষ্ট দ্রবের দ্রাব্যতা কমে গেল, এইটাই মূলত সম আয়নের প্রভাব। সমন মানে একই আয়ন, সেই আয়নের প্রভাবেই কিন্তু দ্রাব্যতা হ্রাস পেয়ে গেছে। মূলত এটাই হচ্ছে সমআয়ন প্রভাবের মূল বেসিক বা থিম।